স্টুডেন্টদেরকে গুম করা হতো অলমোস্ট রেগুলারলি, কারণ গুমের একটা বড় অংশ মানুষ তো ইয়াং পপুলেশন থেকে আসতো, তো তাদের মধ্যে অনেককে গুম করা হতো এবং তাদের অ্যাডাপ্টেশন আয়নাঘরগুলোর ভিতরে বিভিন্ন রকমের ছিল, সামটাইমস কোয়াইট ক্রিয়েটিভ অ্যাডাপ্টেশন ছিল। যেমন একটা উদাহরণ দিই, একবার একজন ছেলের সাথে কথা বলছিলাম, ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে উনি অনেক বছর ছিলেন, 3 বছরের উপরে ছিলেন আয়নাঘরে। তো ওনাকে জিজ্ঞেস করছিলাম যে কারোর সাথে কখনো কথা হতো কিনা, কীভাবে কথা হতো, সারাক্ষণ তো চোখ বাঁধা থাকতো ইত্যাদি। উনি আমাকে দেখাচ্ছিলেন যে ওনার যখন গার্ড চলে যেত তখন চোখটার এটা একটু উঠাতে পারতো, উঠিয়ে সামনের সেলে যে ছিল তার সাথে এরকম এয়ার রাইটিং করতো। হ্যাঁ, এখন এয়ার রাইটিং যদি আপনি করেন তাহলে আপনি লিখতেছেন, কিন্তু ওই সাইড তো নেসেসারিলি পড়তে পারে না, কারণ সে তো উল্টা দিক দিয়ে দেখছে, রাইট? সো এই ছেলেটা শিখেছিল ওই 3 বছরে কিভাবে করে মিরর রাইটিং করতে হয় এয়ারে, ঠিক আছে? তো আমি এটা শুনে খুব চমৎকৃত হয়, আমি বলেছিলাম যে তাই নাকি, দেখি দেখান তো, বলে আমার নোটবুকটা এগিয়ে দিয়েছিলাম। তো নোটবুকে দেখি সে ইমিডিয়েটলি তার নামটা উল্টা করে লিখে দিয়েছিল। অ্যান্ড 3 বছর এইরকম অকথ্য অত্যাচার ছেলেটার উপরে যা হয়েছিল, সেখান থেকে সে যা নিয়ে ফেরত এসছে তার মধ্যে একটা হলো এটা যে সে এখন উল্টা করে মিরর রাইটিং করতে পারে এয়ারে। এই ধরনের বিভিন্ন রকমের অ্যাডাপ্টেশনস আমরা দেখি, কিন্তু অ্যাডাপ্টেশনসগুলোর মধ্যে টর্চার বা যে ডেপ্রিভেশন যেটা থাকে সেটাও আমাদের চোখে পড়ে। আমি দুটো উদাহরণ দিই। একটা হলো গিয়ে এডুকেশনের ক্ষেত্রে, না, দুটো উদাহরণ দিব, একটা এডুকেশনের ক্ষেত্রে, অন্যটা ক্যারিয়ারের ক্ষেত্রে। এবং যে কারণে আমি এই দুটো উদাহরণের উপরে ফোকাস করতে চাই, because আমি চাই যে আপনারা এখন স্টুডেন্ট আছেন, আমি কয়েকদিন আগেই স্টুডেন্ট ছিলাম, আপনারা বুঝতে পারেন যে এই এডুকেশন অ্যান্ড ক্যারিয়ার দুইটার একটা হেলাফেলা করার না। অনেক সময় স্টুডেন্ট পলিটিক্সে থাকার সময় মনে হয় যে পৃথিবীটাই আমার হাতের মুঠোয়, এগুলো তো আসলে অতটা জরুরি না, কিন্তু আসলে কয়েক জরুরি। এটা বোঝা যায় যখন আমরা কম্পেয়ার করি নিজেদেরকে এগেনস্ট যারা এটা পাচ্ছে না, তখন we understand এটা আমাদের জন্য কত বড় নেয়ামত। সো আমি এডুকেশনের একটা উদাহরণ দিই। একটা ছেলে, ওনাকে তুলে নেওয়ার পরে ওনাকে যে তুলে নেওয়া হয়েছে তিনি এখন জেলে আছে, so accused is in custody. তো ওই ছেলেটাকে খুব ভালো স্টুডেন্ট ছিল, আমাকে বলতেছিল যে আমি অনেক সময় আমরা জিজ্ঞেস করি যে আপনার কি হয়েছিল, কেমন আছেন, কি কি ফিল করছেন, এরকম নানাবিধ প্রশ্নের মধ্যে একটা পর্যায়ে উনি বলছিলেন যে ওনার সবচেয়ে যে বিষয়টা কষ্ট লাগে সেটা হলো যে ওনাকে গুম করার আগে ওনার পরীক্ষার মার্ক আসতো 97, 99 এরকমের। তো গুমে ওনাকে যে টর্চার করা হয়েছিল তখন একটা স্পেসিফিক টর্চার ছিল যে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল ওনার মাথায়, এবং দেওয়ার সময় তারা বারবার করে বলেছিল যে যারা টর্চার করছিল তারা বলেছিল যে তুই নাকি অনেক ভালো স্টুডেন্ট, দেই তো তোর বুদ্ধিটা একটু কমিয়ে। এটা বলে বলে যখন টর্চার করেছে, পরবর্তীতে উনি বের হওয়ার পরে যে কারণেই হোক উনি আমাকে বলছেন ওনার সবচেয়ে বড় দুঃখ হলো যে ওনার রেজাল্ট আর এখন ভালো হয় না, এখন 97, 99 পাওয়া হয় না, উনি এখন হার্ডলি পাশ করেন। এবং এটা ওনার এতটা কষ্ট লেগেছিল যে ওনার যে পড়াশোনায় উনি আর আগের মতো নেই, এই জিনিসটা ওনার এত কষ্ট লেগেছিল যে এত কিছু বলার সময় উনি কাঁদে না, এই জিনিসটা বলার সময় ঝরঝর করে কাঁদছিলেন।
সো এই যে পড়াশোনা করতে পারাটা এবং পড়াশোনা করাটা একটা নিয়ামত আসলে, যেটা স্টুডেন্টদেরকে রেকগনাইজ করা উচিত। দ্বিতীয় আরেকটা উদাহরণ দিয়ে সেটা হলো ক্যারিয়ারের বিষয়। অ্যাগেন অনেক সময় স্টুডেন্ট পলিটিক্স করতে গিয়ে ক্যারিয়ারটাকে মানে সেকেন্ডারি কনসার্ন মনে হয়, এটা মোটেও সেকেন্ডারি কনসার্ন না। বেশিরভাগ গুমের ভিকটিম যারা ইয়াং বয়সে গুম হচ্ছেন তাদের সবচেয়ে বড় একটা সমস্যা হয় ওনারা ফেরত আসার পরে, যারা ফেরত আসতে পারছেন, সেটা রিএন্ট্রি ইন্টু সোসাইটি। সেখানে ক্যারিয়ার একটা বিশাল বাধা হয়ে দাঁড়ায়, কারণ তাদের বিরুদ্ধে ইউজুয়ালি মামলা থাকে, তারা সোসাইটি থেকে নাই হয়ে গিয়েছেন, সো এমনকি তাদের প্রতিবেশীরাও তাদেরকে সন্দেহ করে, তাদের ফ্যামিলি লাইফ ভেঙে যায়। এসব মিলিয়ে তারা যখন ক্যারিয়ারে রিএন্টার করতে যান তখন দেখেন যে তাদের জন্য কিছু অবশিষ্ট নেই। আমার মনে আছে স্পষ্ট, একজন ছেলে আমাকে বলছিল উনি স্টুডেন্ট থাকা অবস্থায় গুম হন ঢাকার বাইরে একটা, উনি বলেছিলেন যে উনি বিয়ে করেছেন, গুম থেকে ফেরত আসার পরে সময় অতিবাহিত হচ্ছে, উনি বিয়ে করেছেন, ওনার একটা ছোটো বাচ্চা আছে, কিন্তু বাচ্চার ওষুধ তিনি খরচটা দিতে পারছেন না। কারণ উনি আমাকে যেটা বলছিলেন যে আমি তো কোনো চাকরিই পাই না, ৩,০০০ টাকার একটা চাকরি পাই, সেটাতে আমি কীভাবে কি চালাবো, কিন্তু আমি যখন চাকরি খুঁজতে যাই তখন আমাকে কেউ চাকরি দেয় না, because আমার এগেনস্টে তো মামলা আছে, আমি তো অত বছর ছিলাম না, এগুলোর কোনো জবাব নাই। এবং অ্যাগেন ৫ই আগস্টের আগে, বিপ্লবের আগে তো গুম যে হতো এটা মানে এটাই ওরা অস্বীকার করতো। সো উনি কাকে বুঝাবেন যে আমি গুম হতাম? এই কারণে আপনারা যারা সুযোগ পাচ্ছেন, এখন সুযোগ পাচ্ছেন পড়াশোনা করার এবং ক্যারিয়ার ডেভেলপ করার, তারা ওই অপোজিটটা চিন্তা করবেন যে এটা না কর, মানে অনেকে করতে চাচ্ছে কিন্তু করতে পারে না, স্টেট তাকে থামিয়ে দিয়েছে, এবং সেই সুযোগটা আপনারা পাচ্ছেন, তাহলে নিয়ামত হিসেবে চিন্তা করাটা একটু সহজ হয়ে যাবে হয়তো। যদিও I must admit যে আমি যখন আপনাদের বয়সে ছিলাম, again not very many days ago, তখন যে খুব পড়াশোনা করতে গিয়ে এরকম কোনো লেকচার শুনলে খুব উৎসাহিত হয়ে পড়তে বসতাম, ব্যাপারটা মোটেও তা না। তবুও এখন এই বয়সে আমার এটা দায়িত্ব এই কথাটা বলার, আমি আমার দায়িত্ব পালন করলাম, কিন্তু তবুও it's a good thing, it's a good thing. যদি কেউ বলে যে পৃথিবীতে সাকসিড করতে পারবেন ক্যারিয়ার এবং পড়াশোনা ছাড়া, তাহলে তাকে জাস্ট তার কথা শুনবেন না, লাভ নাই শুনে। আচ্ছা, কিছু স্পেসিফিক আমার পরামর্শ আছে। আমি যখন মানে বিপ্লব হওয়ার পরের সপ্তাহের মাঝে আমি বেশ কিছু স্টুডেন্টকে মিট করেছিলাম, অনেক স্টুডেন্টকে মিট করেছিলাম। আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার কি মনে হয় কেন বিপ্লবটা হলো? আমাকে খুব অবাক করেছিল যে আমি ভেবেছিলাম ওনাদের উত্তর হবে কোটা বা এতগুলো গুলি হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলো দিয়ে শুরু হবে, কিন্তু ওনাদের বেশিরভাগ গল্পটাই শুরু হতো আবরার ফাহাদকে দিয়ে, অথবা হল ভিত্তিক যে টর্চারের যে রেজিমটা সেট আপ করেছিল আওয়ামী লীগ, যে টর্চার রেজিমটার সাথে আসলে গুমও জড়িত ছিল। কারণ আমরা অনেক সময় পাই, জাহাঙ্গীরনগরের একটা স্টুডেন্ট ফর এক্সাম্পল, আমার মনে আছে আমাদের একটা কেস যেখানে ওকে ছাত্রলীগ আইডেন্টিফাই করেছিল, সন্দেহ করেছিল যে ও কোনো একটা দলের, তারপরে ওকে পুলিশের কাছে দেওয়া হয় এবং পরবর্তীতে ওকে 3টা আয়নাঘর ঘুরিয়ে নিয়ে আসা হয় এবং ওর বর্ণনা শুনে আমরা একটা আয়নাঘর খুঁজেও পেয়েছিলাম। So very solid cases. তো যেটা বলছিলাম, এই টর্চার এবং হলভিত্তিক অত্যাচারগুলোর কথা বারবার করে চলে আসছিল আন্দোলন পরবর্তী সময়, যে এই কারণে এই বিপ্লবটা হয়েছে।
অনেক সময় মনে হয় যে এগুলো থামাতে হলে হয়তো পেশি শক্তি দরকার হয়, অথবা দরকার হয় এই সেই অনেক কিছু মনে হয়। আমি একটা ছোট জিনিসের দিকে পয়েন্ট আউট করতে চাই, যেটা আমরা যারা আমি বাইরে পড়াশোনা করেছি, আমাদের ক্ষেত্রে সমস্যা অনেক সময় ছিল ইসলামোফোবিয়া আমাদেরকে ডিল করতে হতো। যখন আপনি বিদেশে পড়েন, আপনি ভিজিবলি মুসলিম হন না, এটা একটা প্রবলেম আসে। তো আমরা আমাদের স্টুডেন্ট ইউনিয়নে আমরা যেটা চেষ্টা করেছিলাম সেটা হলো এগুলোকে রেকর্ড করার, কারণ স্ট্যাটিস্টিক্স একটা স্টোরি বলে। আপনি যদি বলতে পারেন যে এই জিনিসটা এতবার ঘটেছে এই সময়, সেইটার একটা ওয়েট আছে। সো অনেক সময় মনে হয় যে রেকর্ড করাটা is less important than fight করা, ফেস করা, অনেক কিছু মনে হয়, কিন্তু recording itself has its value, statistics has its value. So আপনারা যারা স্টুডেন্ট ইউনিয়ন করছেন এখানে, আপনারা যদি আপনাদের যে সমস্যাগুলো থাকে সামনে, আমি আশা করবো ফেরত আসবে না, কিন্তু এই যে টর্চারের ইস্যুগুলো অথবা স্টুডেন্ট পলিটিক্সের যেই ব্যাড সাইডসগুলো আপনারাও জানেন, আমরা জানি, বলাই বাহুল্য, হলের যে আবাসন সমস্যাগুলো, এগুলো যদি আপনারা রেকর্ড করতে থাকেন, স্ট্যাটিস্টিক্যালি কথা বলতে থাকেন, কাজটা খুব কঠিন না, কিন্তু statistics as I said has its value. তো এটা আপনারা একটু মনোযোগ দিতে পারেন যে আপনারা স্ট্যাটিস্টিক্সটা কীভাবে রাখছেন, রেকর্ড করছেন কিনা। আবাসনের বিষয় একটা বলি। আমি যখন কোভিড যখন হিট করে তখন আমি কেমব্রিজে হলে থাকতাম, এবং তখন হঠাৎ করে আমাদের উপরে নির্দেশ আসলো যে হল খালি করে ফেলতে হবে, ঠিক আছে। আর এটা বলা সহজ হলো, যারা ওই দেশেরই বাসিন্দা তারা হল খালি করে বাসায় চলে গেল। আমার তো কোনো যাওয়ার জায়গা নেই, আমি তো ওই দেশের বাসিন্দা না। আমি বললাম যে দেখেন, আমি যদি এখন ফ্লাই করি, ইন্টারন্যাশনালি ফ্লাই করি, তাহলে তো আমি আমার নিজের বাসায় কোভিড ক্যারি করে নিয়ে যাবো, কারণ আমার বাবা মা অ্যাট রিস্ক পড়ে যাবে, সো আমি এটা করতে পারবো না, তাহলে আমি কী করবো এখন? আমি হলের মানে আমার টিচারদের কাছে লিখে বলেছি যে আমার পক্ষে এটা সম্ভব না, what do you suggest? আমাকে বলেছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রয়ে যেতে পারো। তখন যেটা হয়েছে যে আমাদের হলে ওখানে ধরেন 700-800 থাকার ব্যবস্থা ছিল, তার মধ্যে গোটা ইউনিভার্সিটি খালি হয়ে গেল, গোটা হল খালি হয়ে গেল, যদি আমি একা ওখানে একটা একক রাজা হিসেবে রয়ে গেলাম। এবং অনেক অনেক মানে মাস পার হলো যখন শুধু আমি কাক পাখি এগুলো দেখতাম, কাক দেখতাম ওইখানে, ওই দেশে কাক নাই, যাই হোক ঠিক আছে, পাখি দেখতাম। একটা পর্যায়ে হয়ে গেছিলো পাখি আর কাঠবিড়ালি, তারা আমার কাছে খাবার পেতে পেতে এত অভ্যাস হয়ে গেছিলো যে এসে সকালবেলা যদি ঘুম না ভাঙতো তাহলে, and I am not even joking, এটা হ্যালুসিনেশন না, অ্যাকচুয়ালি আমার জানালা এভাবে নক করতো যাতে আমি যে খাবার দেই। It was very weird. কিন্তু ওখান থেকে আমি যেটা দেখতে পেরেছি সেটা হলো যে, যেটা আপনারা অনেকেই অনুভব করেন যারা ঢাকার বাইরে থেকে আসেন, যে হল যদি আপনার যদি আবাসন ব্যবস্থা ইউনিভার্সিটি না থাকে তাহলে আপনি থাকবেন কোথায়, আসলে কোথায় থাকবেন? এবং এই জিনিসগুলোর ক্ষেত্রে এটা অবশ্যই দেওয়ার দায়িত্ব প্রশাসনের, আনডাউটেডলি সো, কিন্তু আপনার জন্য মিডিয়াম অফ কমিউনিকেশন, আপনার পক্ষ হয়ে যে যুদ্ধ করবে সেই এন্টিটিটা হলো আপনার স্টুডেন্ট ইউনিয়ন। এবং আপনার স্টুডেন্ট ইউনিয়ন যাতে আপনার জন্য এটা করে, এটা এনশিওর করার দায়িত্ব আপনার। আপনি স্টুডেন্ট ইউনিয়নের কাছে এই দাবিটা করবেন যাতে স্টুডেন্ট ইউনিয়নের কাজ not necessarily partisan পলিটিক্সের ভিতরে অন্তর্ভুক্ত হওয়া, স্টুডেন্ট ইউনিয়নের কাজ হলো আপনাকে রিপ্রেজেন্ট করা, যাতে প্রশাসনের কাছ থেকে যে জিনিসটা আপনার সেটা সে দাবি করে জোগাড় করে দিতে পারে। এটা হলো তার দায়িত্ব। এই দায়িত্ব যদি সে পার্টিসিপেট না করে তাহলে অসুবিধা।
এবং ফাইনাল যে জিনিসটা নিয়ে আমি শেষ করতে চাচ্ছি সেটা হলো যে নারীদের উপস্থিতি এবং নারীদের পার্টিসিপেশন। এই রুমের দিকে তাকিয়েও আমি বলবো যে I think we could have done better. I think আরও অনেক বেশি নারীরা থাকতে পারতো। যারা আছেন thank you, please তাদের জন্য একটা করতালি দেওয়া উচিত, because at least ওনারা আছেন। কিন্তু আমি আশা করবো আরও অনেক বেশি মানুষ সামনে আসবেন, কারণ we are 50% of the population. এই জিনিসটা আমাদের, এটা অ্যাজ মাচ ইনাদের অ্যাজ ততটুকুই আপনাদের। সো এই জিনিসটা অ্যাগেন দাবি করে হলেও আদায় করে নিতে হবে এবং আদায় করার জন্য নিজেকে সামনে গিয়ে আসতে হবে। কেউ আপনার জন্য লাল গালিচা বিছিয়ে নিয়ে আসবেন, এটা আপনার দায়িত্ব, মানে লাল গালিচাটাকে নিজেই বানায় ফেলা, ঠিক আছে? সো আমি যে জিনিসটা দিয়ে শেষ করতে চাচ্ছি সেটা হলো যে ওই স্টুডেন্টের কথা আপনি এখন আপনারা স্টুডেন্ট পলিটিক্স করবেন, অনেক কিছু করবেন স্বাভাবিকভাবে, এবং দেশের কাছ থেকেও আপনাদের কাছে একটা এক্সপেকটেশন আছে, জাতি এক্সপেক্ট করছে। কিন্তু যে জিনিসটা কিছুতেই প্লিজ ভুলবেন না সেটা হলো এই যে কেরিয়ার এবং এডুকেশন। এবং যতবারই ভুলে যাওয়ার চেষ্টা করবেন, ভুলে যাওয়ার চিন্তা আসবে, তখন ওই স্টুডেন্টের কথা মনে করবেন যিনি যার মাথায় ইলেকট্রিক শক দিতে দিতে বলা হচ্ছিল যে তোর বুদ্ধিটা একটু কমিয়ে দেয়, তার দুঃখটা চিন্তা করবেন, তাহলে আপনার জন্য পড়াশোনা করাটা একটু সহজ হয়ে যাবে, কারণ আপনার পড়াশোনা করাটা অতটা কঠিন না ওনার জন্য যতটা কঠিন। ধন্যবাদ।